একবার হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বজরা নদীর পার ধরে হাঁটছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন এক বুড়ি নদীর তীরে বসে কান্না করছেন। তখন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বুড়িকে জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, আপনি কেন কান্না করছেন? বুড়ি বলল, বৎস, আমার কান্নার কারণ তোমার কাছে বলে লাভ কি? আজ একদিন তো আমি কান্না করছি না, 12 বছর ধরে এই নদীর তীরে বসে প্রতিদিনই কান্না করছি। 12 বছরের মধ্যে কেউ তো আমাকে জিজ্ঞাসা করলো না আমার কান্নার কারণ কি। আজ তুমি হঠাৎ করে কান্নার কারণ জিজ্ঞাসা করলে, আমি তোমার কাছে আমার কান্নার কারণ খুলে বলতে চাই না, কেননা তা বলে তো কোনো লাভ হবে না। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, বুড়িমা, তুমি আমার কাছে কারণটি খুলে বলতে পারো, হতেও তো পারে আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাকে কোনো উপকার প্রদান করবেন। তখন বুড়িমা বলল, বৎস শুনো তাহলে, আজ থেকে 12 বছর পূর্বে আমার একমাত্র সন্তান এই নদী পার হয়ে বিবাহ করতে যায়। বিবাহ শেষ করে যখন আমার পুত্রবধূ এবং বরযাত্রী সহকারে সে নদী পার হয়ে আসছিল, এমন সময় নদীতে ঝড় তুফান শুরু হয়। সেই ঝড় তুফানের কবলে পড়ে আমার ছেলে, আমার ছেলের বউ এবং সকল বরযাত্রীরা এই নদীতে ডুবে মারা যায়। তারপর থেকে আজ পর্যন্ত 12 বছর অতিবাহিত হয়ে গেল। আমার ছেলের দুঃখে কষ্টে প্রতিদিনই আমি এই নদীর তীরে বসে কান্না করে চলেছি। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে তোমার ছেলে, ছেলের বউ এবং বরযাত্রীদের সহ ফিরিয়ে দেয় তাহলে কি খুশি হবে? বুড়ি বলল, বৎস, তুমি কেমন কথা বলছো? আজ থেকে 12 বছর পূর্বে যারা মারা গিয়েছে, না জানি তাদের শরীরের হাড় মাংস কোথাও বিচ্ছিন্ন হয়ে গেছে, কে কোন মাছের পেটে চলে গেছে, আবার কিভাবে তারা দুনিয়াতে জীবিত হবে? এমন অসম্ভব কাজ কি কোনোদিন পৃথিবীতে সংগঠিত হয়েছে? আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ তার পৃথিবীতে পারেন না এমন কোনো কাজ নেই। তিনি চাইলে সমুদ্রকে মরুভূমি এবং মরুভূমিকে সমুদ্রে পরিণত করতে পারেন। আর তোমার মৃত ছেলে ও পুত্রবধূকে তিনি কেন জীবিত করতে পারবেন না? এরপর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, এই বুড়িমার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীরা আজ থেকে 12 বছর পূর্বে এই নদীর গর্ভে ডুবে মারা যায়। হে রহমানুর রহিম, তোমার দরবারে আমার ফরিয়াদ, তুমি তার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীদেরকে আবার ফিরিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের এই ফরিয়াদ শুনে বললেন, ও আব্দুল কাদের, এ তুমি কেমন ফরিয়াদ করছো? আজ থেকে 12 বছর পূর্বে যারা মারা গিয়েছে, না জানি তাদের শরীরের কোনো অংশ কোন মাছে ভক্ষণ করেছে এবং গলে পচে কোথায় বিক্ষিপ্ত হয়ে আছে। 12 বছর পূর্বে মারা যাওয়া সেই মানুষগুলোকে একমাত্র পরকালেই জীবিত করা সম্ভব। দুনিয়াতে যদি এখন তাদেরকে জীবিত করা হয়, এটা তো দুনিয়ার নেজামের খেলাফ হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তখন বললেন, হে রাব্বুল আলামিন, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বনি আদমের জন্ম হয়েছে এবং তাদের মৃত্যু হয়েছে। লক্ষ লক্ষ বছর পর কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের দিন তুমি লক্ষ লক্ষ বনি আদমের সেই বিক্ষিপ্ত দেহগুলোকে যদি একত্রিত করতে পারো, তাহলে আজ থেকে মাত্র 12 বছর পূর্বে কয়েকজন মানুষের বিক্ষিপ্ত দেহকে কেন একত্রিত করতে পারবে না? হে রহমানুর রাহিম, তোমার কাছে অসম্ভব বলে কিছুই নেই। তুমি যদি চাও তাহলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারো, আর এটা তো তোমার কাছে একটা সামান্য ব্যাপার মাত্র। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইকে বললেন, ও আব্দুল কাদের, আর কিছুই বলতে হবে না, আমি এক্ষুনি বুড়ির ছেলে এবং তার পুত্রবধূ সহকারে যারা এই নদীতে ডুবে মারা গিয়েছিল তাদের সকলকে জীবিত করে ফিরিয়ে দিচ্ছি। এরপরে দেখা গেল সেই বুড়ির সন্তান, তার পুত্রবধূ এবং বরযাত্রীরা যারা আজ থেকে 12 বছর পূর্বে জ্বরের কবলে পড়ে এই নদীর গর্ভে ডুবে মারা গিয়েছিল, নৌকা সহ তারা আবার ভেসে উঠল এবং সেই নৌকাটি নদীর তীরে এসে ঠেকল। অতঃপর বুড়ি তার পুত্র, পুত্রবধূ এবং বরযাত্রীদেরকে নিয়ে খুশি মনে তার বাড়িতে ফিরে গেলেন। সুবহানাল্লাহ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের এই কেরামতটি মুতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে। একদা বাগদাদে একজন বিধবা নারী থাকত। কিছুদিন পূর্বে তার স্বামী মারা গিয়েছিল। এই দুনিয়াতে তার স্বামী মারা যাওয়ার পরে একটি ছেলে ছাড়া আর কেউ ছিল না। কিন্তু আল্লাহর কি কুদরত দেখুন, কিছুদিনের মধ্যে সেই ছেলেটিও অসুস্থ হয়ে পড়ল এবং সে এতটাই অসুস্থ হয়ে পড়ল যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে শুরু করলো। বিধবা নারী তার একমাত্র ছেলেকে অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছে। অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরেও কেউ তার জীবনের ব্যাপারে কোনো গ্যারান্টি দিতে পারল না। কারো কাছে গিয়ে সেই নারী তার ছেলের সুস্থতার ব্যাপারে কোনো আশ্বাস পেল না। পরিশেষে সে নিরাশ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলো, হে রাব্বুল আলামিন, কিছুদিন পূর্বে তুমি আমার থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েছো। আমার স্বামী এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই সন্তানটি আমার একমাত্র অবলম্বন। এখন যদি তাকেও তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাও, তাহলে এই দুনিয়াতে কার মুখের দিকে চেয়ে আমি বেঁচে থাকবো? হে রাব্বুল আলামিন, তুমি আমার সন্তানের জীবন ভিক্ষা দান করো। মহিলাটির এমন করুণ কাতর আর্জি শুনে তার প্রতিবেশী তার কাছে এসে বলল, তোমার কি হয়েছে, এত কান্না করছো কেন? বিধবা মহিলাটি বলল, কিছুদিন পূর্বে আমার স্বামী আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছেন। তারপরে এই একমাত্র ছেলেটি ছাড়া দুনিয়াতে আমার আর কেউ নেই। এখন এই ছেলেটি অসুস্থ হয়ে গেছে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাকেও আমার কাছ থেকে কেড়ে নেয়, তাহলে পৃথিবীতে আমি কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকবো? আমি তাকে অনেক ডাক্তার কবিরাজ দেখালাম, কিন্তু কেউ তার সুস্থতার আশ্বাস দিতে পারল না। তখন প্রতিবেশী মহিলাটি বলল, আমি তোমাকে একজন আল্লাহর অলির ঠিকানা দিতে পারি। বাগদাদ শরীফে একজন বিশাল আল্লাহর অলি থাকেন, তুমি তার কাছে তোমার ছেলেকে নিয়ে যাও। তিনি যদি তোমার ছেলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া ফিরিয়ে দিবেন না, আর এর মাধ্যমে হতে পারে আল্লাহ তোমার ছেলেকে সুস্থ করে দিবেন। সেই মহিলাটির কথা শুনে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের সেই আল্লাহর অলির কাছে রওনা করলেন। পথিমধ্যে তার ছেলে আরো অসুস্থ হয়ে পড়ল এবং অসুস্থতা এতটাই বেড়ে গেল যে ছেলেটি বেহুশ হয়ে গেল।
এমন সময় তার সঙ্গে একজন পথিকের দেখা হলো। পথিক জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দি, তুমি কোথায় যাচ্ছ? মহিলাটি বলল, আমার স্বামী কিছুদিন পূর্বে মারা গিয়েছে। আমার স্বামী মারা যাওয়ার পরে এই ছেলেটি ব্যতীত আমার আর কেউ নেই। এখন এই ছেলেটি অসুস্থ হয়ে গেছে। আমি শুনেছি বাগদাদ শরীফে একজন মহান আল্লাহর ওলি থাকেন, তিনি যদি আমার ছেলের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, হয়তোবা তার দোয়ার উসিলাতে আল্লাহ রব্বুল আলামিন আমার ছেলেকে সুস্থতা দান করবেন। তখন পথিক বলল, তুমি ঠিকই শুনেছ, তুমি সাহস হারিও না, সেই আল্লাহর অলির কাছে কোনো মতে যাও, তিনি যদি তোমার ছেলের জন্য দোয়া করেন তাহলে সত্যি আল্লাহ রব্বুল আলামিন তোমার ছেলেকে সুস্থতা দান করতে পারেন। পথিকের কথায় মহিলাটি আরো শক্তি পেল এবং অনেক কষ্ট করে শেষ পর্যন্ত তিনি সেই আল্লাহর অলির দরবারে এসে পৌঁছালেন। কিন্তু তখন তার ছেলেটি মৃত প্রায়। বিধবা নারী সেই আল্লাহর অলিকে বললেন, হে আল্লাহর মহান বান্দা, আপনি দয়া করে আমার ছেলেটির জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, যাতে তিনি আমার ছেলেকে সুস্থতা দান করেন। আমি অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কেউ আমার ছেলেটিকে সুস্থ করতে পারেনি। এখন আপনি আমার শেষ ভরসা। কিছুদিন পূর্বে আমার স্বামী মারা গিয়েছে, এখন যদি এই ছেলেটিকেও আমার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন কেড়ে নেয়, তাহলে এই দুনিয়াতে আমার আর কেউ থাকবে না। কার মুখের দিকে চেয়ে তখন আমি বেঁচে থাকবো? আল্লাহর অলি তখন ছেলেটির কাছে আসলো এবং ছেলেটির অবস্থা দেখে বলল, হে আল্লাহর বান্দি, তোমার ছেলের এখন যে অবস্থা তাতে তার বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নেই। এখন তুমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জিকির করতে থাকো, যেন তিনি তোমার ছেলেকে ইমানের সহিত তুলে নেন এবং তাকে জান্নাত নসিব করেন। আর তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্যের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মহা পুরস্কার দান করবেন। এই বলে আল্লাহর অলি চলে গেলেন। কিছুক্ষণের মধ্যেই বিধবা নারীর ছেলেটি ইন্তেকাল করলেন। ছেলেটির বিদায়ের পর মহিলাটি কান্নায় ভেঙে পড়ল। মহিলাটি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, হে রাব্বুল আলামিন, এখন আমি কার দিকে চেয়ে বেঁচে থাকবো? আমার আর এই পৃথিবীতে কেউ রইল না। কিভাবে আমি এই ছেলেটিকে দাফন করব? সে তো আমার নয়নের মণি, কলিজার টুকরা, তাকে আমি কিভাবে পৃথিবী থেকে বিদায় জানাবো? মহিলাটির এমন করুণ কান্না শুনে একজন ফুটফুটে বালক তার কাছে আসলো। এরপর সেই মহিলাটিকে বলল, হে আল্লাহর বান্দি, তুমি কান্না করছো কেন? মহিলাটি বলল, হে বালক, তুমি আর কি বুঝবে, তোমার কাছে আমার মনের দুঃখ ব্যথা বলে কি লাভ? যার কাছে আমার দুঃখ মনের ব্যথা বলেছিলাম তিনি তো কোনো উপকার করতে পারলেন না। আমার ছেলেটি মরেই গেল। আমি বড় আশা নিয়ে এই আল্লাহর অলির দরবারে এসেছিলাম, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন তার দোয়ার উছিলায় আমার ছেলেটিকে ভালো করে দিতেন, কিন্তু কিছুই হলো না। এখন আর আমার এই পৃথিবীতে কেউ রইল না। মহিলাটির এমন কান্না বিজড়িত বক্তব্য শুনে বালক মহিলাটির কাছ থেকে চলে গেল। কিছুক্ষণ পরে সে আবার ফিরে আসলো। এরপর সেই মহিলাটিকে বলল, হে আল্লাহর বান্দি, তুমি চেয়ে দেখো তোমার ছেলেটি জীবিত হয়ে গেছে। মহিলাটি চেয়ে দেখলো সত্যিই তার ছেলে জীবিত হয়ে গেছে। এই দৃশ্য দেখে মহিলাটি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেল এবং সে বলল, এটা কিভাবে সম্ভব? আমার ছেলে আমার দু চোখের সামনেই মৃত্যুবরণ করেছিল, আমি তাকে নিজের চোখে মরে যেতে দেখেছি, নাকি আমি ভুল দেখেছিলাম? এমন অসম্ভব কাজ কিভাবে সম্ভব হলো? তখন সেই বালকটি বলল, হে আল্লাহর বান্দি, আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব কিছুই পরিবর্তন করতে পারেন। তিনি চাইলে ভাগ্য তাকদীরকেও পরিবর্তন করে দিতে পারেন। বালকটি মহিলাটির সাথে এই কথাগুলো বলার মাঝেই সেই আল্লাহর ওলি সেখানে আবার আসলো এবং সেই বালকটিকে বলল, তুমি কেন এমনটি করলে? আল্লাহ রব্বুল আলামিন বালকটিকে মৃত্যুদান করেছিলেন, কিন্তু তুমি কেন তার তকদির পরিবর্তন করে দিলে? তোমার কারণে আল্লাহ রব্বুল আলামিন আবার তাকে জীবিত করেছেন। বালকটি তখন বললেন, আপনি কি দেখেছেন এই মহিলাটি কিভাবে অঝোর নয়নে কান্না করছিল? সে বলছিল এই পৃথিবীতে বালকটি ছাড়া তার আর কেউ নেই। কিছুদিন পূর্বে তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এখন যদি তার একমাত্র ছেলেটিও দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে সে কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকতো? তার চোখের অশ্রু আমার আর সহ্য হয়নি, তাই আমি তার ছেলের জন্য দোয়া করেছি। আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়ার বরকতে তার ছেলেকে জীবিত করে দিয়েছে, এতে আমার কি দোষ বলুন? তখন সেই আল্লাহর ওলি বললেন, তুমি দোয়া করেছো এটা বড় কথা নয়, কিন্তু তুমি যে অলৌকিক ঘটনাটি দেখালে এটা তো মানুষ কোনোভাবেই বিশ্বাস করবে না এবং তোমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে। এই বলে আল্লাহর ওলি ছেলেটিকে একটি বেত নিয়ে তাড়া করতে লাগলেন। ছেলেটি আল্লাহর ওলির তাড়া খেয়ে দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে সে একটি কবরস্থানের মধ্যে গিয়ে পৌঁছে গেল। কবরস্থানের মাঝে দিয়ে দৌড়ানোর সময় ছেলেটি কবরবাসীদেরকে লক্ষ্য করে বলল, হে কবরবাসীরা, তোমরা আমাকে এই আল্লাহর ওলির হাত থেকে বাঁচাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে যতগুলো মুর্দা মানুষ ছিল সকলে উঠে দাঁড়িয়ে গেল এবং সেই আল্লাহর ওলি ও ছেলেটির মাঝে ডাল হয়ে দাঁড়িয়ে গেল সবাই। তখন সেই আল্লাহর ওলি বললেন, হে বৎস, আমি জানি তোমার অলৌকিক শক্তির সঙ্গে পেরে ওঠার ক্ষমতা আমার নেই। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছেন। আমি শুধু তোমাকে এটা বলতে চাইছি যে তুমি এখন যে কেরামতগুলি দেখাচ্ছ এবং বিস্ময়কর যে ঘটনাগুলি দেখাচ্ছ এগুলো এখন দেখিও না, মানুষ তাহলে তোমার প্রতি বিশ্বাস হারাবে এবং ভবিষ্যতে তোমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে, আর কোনোভাবে এই ঘটনাগুলি বিশ্বাস করতে চাইবে না। তখন সেই বালকটি বলল, আমার কি দোষ বলুন? আমি সেই মহিলাটির কান্না দেখে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলাম, হে রাব্বুল আলামিন, আপনি কিছুদিন পূর্বে এই মহিলার স্বামীকে কেড়ে নিয়েছেন, এখন তার একমাত্র ছেলেটিকেও কেড়ে নিলেন। হে রহমানুর রহিম, আপনার দরবারে মিনতি করছি, যদি আমার দোয়ার মাধ্যমে ছেলেটির তাকদির পরিবর্তন করে দেওয়া সম্ভব হয় এবং যদি তাকে পুনরায় জীবিত করে দেওয়া সম্ভব হয় তাহলে আপনি তাকে জীবিত করে দেন। হে আল্লাহ, আপনি পারেন না এমন কোনো কাজ নেই। আপনি তো পাহাড়কে দরিয়া করেন, দরিয়াকে পাহাড় করেন। আপনি তো চাইলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারেন। আর এটা তো একটা সামান্য ব্যাপার মাত্র। দোয়ার মাধ্যমে তাকদির পরিবর্তন হয়ে যায়, আর তাকদির পরিবর্তন করে দেওয়া আপনার কাছে কোনো ব্যাপারই না। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে বালকটির কথা বলা হলো তিনি ছিলেন গাউসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই। আর যে আল্লাহর অলির কথা বলা হলো তিনি ছিলেন তার নানা জান। আল্লাহ রব্বুল আলামিন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে ছোটকাল থেকেই অনেক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। এমনিভাবে আরো একদিনের ঘটনা, একদা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই একটি ময়দানে দাঁড়িয়ে লোক সমাজের উদ্দেশ্যে ওয়াজ নসিহত করছিলেন। তিনি সকলের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র তারই ইবাদত বন্দিগি করার জন্য।
এবং তার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করার জন্য। তোমরা এই দুনিয়ার অস্থায়ী সুখকে বিসর্জন দিতে হবে, সর্বদাই কবরের চিন্তায় মগ্ন থাকতে হবে। তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যে কারণে পাঠিয়েছেন সেই সমস্ত কাজগুলো যথাযথভাবে তোমাদেরকে পালন করতে হবে। তোমরা আল্লাহর পথের মধ্যে থেকে ইমানের সহিত সর্বদাই জীবনযাপন করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সহ তোমাদের উপরে যা যা ফরজ করা হয়েছে তা পুঙ্খানুপুঙ্খানুরূপে তোমাদেরকে পালন করতে হবে। সমস্ত পাপাচার এবং গুনাহের কাজ থেকে নিজেদেরকে সর্বদাই বিরত রাখতে হবে। আর এই সমস্ত কাজগুলো যদি তোমরা যথাযথভাবে করতে পারো তাহলে পরকালে তোমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবে। বড় পীরের এইসব ওয়াজ নসিহতগুলো দূরে বসে বসে একটি সাপরূপী দুষ্ট জিন সব কিছু শুনছিল এবং সাপরূপী সেই দুষ্ট জিনটি মনে মনে চিন্তা করতে লাগলো, এই বড় পীর তো দেখছি অনেক মানুষদেরকে এভাবে ওয়াজ নসিহত করে হেদায়েতের পথে নিয়ে যাবে, আমি তো কখনো তা হতে দেব না। এই বড় পীরকে যে কোনোভাবে আমাকে পথভ্রষ্ট করতেই হবে। সাপটি মনে মনে আরো চিন্তা করতে লাগলো, আজ থেকে এই পীরকে আমি সর্বদাই অনুসরণ করব। এই পীর যখন যেখানেই যায় না কেন আমি তার পিছু পিছু ফলো করতে থাকবো। যে কোনোভাবেই হোক আমি এই পীরকে পথভ্রষ্ট করে মানুষদেরকে হেদায়েতের পথ থেকে বিতাড়িত করব। পরের দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আবারও সেই ময়দানের দিকে ছুটলেন মানুষদেরকে ওয়াজ নসিহত করে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য। আর তখন দেখা গেল দুষ্ট সাপরূপী জিনটিও বড় পীরের পিছু পিছু অনুসরণ করতে লাগলো। বড় পীর যখন ময়দানে এসে আবার লোকদের উদ্দেশ্যে ওয়াজ নসিহত শুরু করলো, তখন দুষ্ট সাপটি দূরে দাঁড়িয়ে বসে বসে ভাবতে লাগলো, আজকে যে কোনোভাবেই হোক এই ওয়াজ নসিহতের মাহফিলকে বরবাদ করে দিতে হবে, যে কোনোভাবে লোকদেরকে বিতাড়িত করতে হবে। তাই সে মনে মনে চিন্তা করলো, এই মাঠের ময়দানের ভিতরে লোকদের মধ্যে সরাসরি ঢুকে যাবে, যাতে করে লোক সমাজ সকলেই সাপের ভয়ে দূরে চলে যায়। কিন্তু যখন সাপটি এই চিন্তা করে সামনের দিকে এগোতে লাগলো এবং বড় পীরের ওই ওয়াজ নসিহতের মাঠের দিকে যাওয়ার চিন্তা করলো, ঠিক তখনই সাপটি আর নড়াচড়া করতে পারলো না। সাপটি যেখানেই আছে সেখানেই থাকলো। শত চেষ্টা করেও বড় পীরের মাহফিলের দিকে যেতে পারছিল না। তখন সাপটি বলল, বুঝেছি এই বড় পীর অনেক শক্তিশালী মানুষ, এইভাবে আমার কাজ হবে না, আমাকে অবশ্যই আমার মধ্যে আরো বেশি শক্তি প্রয়োগ করতে হবে। এই বলে সাপটি সেদিনের মতো সেখান থেকে চলে গেল। পরের দিন সাপটি ইবলিশ শয়তানের আস্তানার ভিতরে আসলো এবং ইবলিশ শয়তানকে লক্ষ্য করে বলতে লাগলো, হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও। এই বাগদাদে আল্লাহর একজন বড় বুজুর্গ ব্যক্তি আছে যার নাম আব্দুল কাদের জিলানী। সে মানুষদেরকে হেদায়েত করে আল্লাহর পথের দিকে নিয়ে যাচ্ছে, ওয়াজ নসিহতের মাধ্যমে শত শত হাজার হাজার মানুষকে দিনের পথে নিয়ে যাচ্ছে। আমি তা কিছুতেই হতে দেব না, আমি এই ব্যক্তিকে পথভ্রষ্ট করেই ছাড়বো। এই জন্য আমার শক্তির প্রয়োজন, তুমি আমাকে এক্ষুনি শক্তি দাও। তখন ইবলিশ বলল, হে সাপ, তোমার যত খুশি শক্তি লাগে, যত শক্তি প্রয়োজন, সব শক্তি আমি তোমাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যার পিছু লেগেছো, যাকে তুমি পথভ্রষ্ট করতে চাও, তাকে তো আমি অনেক আগেই অনেক চেষ্টা করেও আল্লাহর রাস্তা থেকে বিমুখ করতে পারিনি, তাকে আমি শত চেষ্টা করার পরেও পথভ্রষ্ট করতে পারিনি। আমি যেটা ইবলিশ শয়তান হয়ে পারিনি, তুমি সামান্য সাপ হয়ে সেটা কিভাবে পারবে? তখন দুষ্ট সাপরূপী জিনটি বলল, উস্তাদ, আপনি আমাকে শক্তি দিন, আপনি উস্তাদ হয়ে যেটা না পেরেছেন আমি শিষ্য হয়ে সেটা করে দেখাবো। আমি আপনাকে কথা দিচ্ছি, যে কোনোভাবেই হোক আমি ওই আল্লাহর অলিকে পথভ্রষ্ট করেই ছাড়বো। সাপের মুখে এই কথা শুনে ইবলিশ শয়তান অনেক খুশি হয়ে গেল। তারপর ইবলিশ সাপটিকে শক্তি প্রয়োগ করলো। শক্তি পেয়ে সাপটি ইবলিশের আস্তানা থেকে বের হয়ে পড়লো। এর পরের দিন সাপটি আবার সেই ওয়াজ মাহফিলের দিকে আসলো, যেখানে বড়পীর দাঁড়িয়ে লোকদেরকে ওয়াজ নসিহত করছে। সাপটি তখন আর কাল বিলম্ব না করে সোজা বড়পীরের ওয়াজের ভিতরে ঢুকে গেল। সাপটিকে দেখে সমস্ত লোকেরা দৌড়াদৌড়ি করে পালিয়ে গেল এবং সাপটি বড়পীরের চারপাশে ঘুরতে লাগলো। কিন্তু সাপের এই কার্যক্রম দেখার পরেও বড়পীর একটুও বিচলিত হন নাই, বড়পীর একটুও ভয় পায় নাই। তারপর সাপটি বড়পীরের সমস্ত শরীরে পেঁচাতে শুরু করলো। তারপরেও সাপটি লক্ষ্য করলো বড়পীর এক চুল পরিমাণও নড়াচড়া করলো না। অতঃপর সাপটি শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে সেখান থেকে পালিয়ে গেল। পরের দিন সাপটি তার গুহার মধ্যে বসে বসে ভাবতে লাগলো, এত কিছু করার পরেও বড়পীরকে কোনোভাবেই পথভ্রষ্ট করা যাচ্ছে না, কোনোভাবেই বশে আনা যাচ্ছে না, আমি এখন কি করব? এইদিকে আমি ইবলিশ শয়তানকে কথা দিয়েছি, যে কোনোভাবেই হোক আল্লাহর এই অলিকে আমি পথভ্রষ্ট করেই ছাড়বো। না না, আমাকে এভাবে বসে থাকলে চলবে না, আমাকে কোনোভাবেই ব্যর্থ হওয়া যাবে না, আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। এই বলে সাপটি তার গুহা থেকে বের হয়ে পড়লো। সেদিন বড়পীর মসজিদের মধ্যে নামাজরত অবস্থায় ছিল। সাপটি যখন দূর থেকে দেখলো বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই নামাজ অবস্থায় আছেন, তখন সাপটি সেই সুযোগটি কাজে লাগাতে চাইলো এবং আর দেরি না করে সাপটি বড়পীরের সেজদার সামনে গিয়ে বসে পড়লো। সাপটি যেই মাত্র বড়পীরের সেজদার জায়গায় বসলো, ঠিক সেই সময় সাথে সাথে সাপটির শরীরের মধ্যে আগুন ধরে গেল। সাপটি আগুনের তাপ আর সহ্য করতে না পেরে মসজিদ থেকে দৌড়ে পালিয়ে গেল। পরের দিন আবারও বড়পীর মসজিদে নামাজ পড়তে আসলো এবং বড়পীর দেখলো সেই জিনটিকে কে যেন বেঁধে রেখেছে। তখন জিনটি বড়পীরকে লক্ষ্য করে বলতে লাগলো, হে আল্লাহর অলি, আমি আপনার ক্ষতি করছি এটা ভেবে আমাদের জিনদের মধ্যে আপনার অনেক মুরিদ রয়েছে, সেই সব মুরিদরা আমাকে বেদরম পিটিয়ে এই মসজিদের মধ্যে বেঁধে রেখেছে। তখন আল্লাহর অলি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, হে সাপ, তুমি শত চেষ্টা করেও আমার কোনো ক্ষতি করতে পারোনি, কারণ আমার সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন আছে। তখন জিনটি বলল, হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি বুঝেছি আল্লাহ রব্বুল আলামিন যাকে রক্ষা করে দুনিয়ার কোনো শক্তি নেই তার কোনো ক্ষতি করবে। ইয়া আল্লাহর বন্ধু, আমি আমার ভুল বুঝতে পেরে এখন আপনার কাছে আমি অনুতপ্ত, লজ্জিত, আপনি আমাকে দয়া করে ক্ষমা করে দিন। তখন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, হে জিন, তুমি জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়া সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করেছে, তোমাদের মতো জিনকে সৃষ্টি করেছে। সেই আল্লাহ রব্বুল আলামিনের শক্তির কাছে দুনিয়ার সমস্ত শক্তি তুচ্ছ। আল্লাহ যাকে রক্ষা করবে দুনিয়ার কারো সাধ্য নেই সেই মানুষের চুল পরিমাণ ক্ষতি করা। তখন জিনটি বলল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমি না বুঝে আপনার পিছে লেগেছিলাম, আপনাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে পথভ্রষ্ট করতে চেয়েছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম আল্লাহ রব্বুল আলামিন যাকে এতটা ভালোবাসেন তাকে কোনোদিন কারো পক্ষেই পথভ্রষ্ট করানো সম্ভব নয়। হুজুর, আমি আমার সমস্ত ভুল বেয়াদবির জন্য আপনার কাছে অনুতপ্ত, লজ্জিত, আপনি আর দেরি না করে আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই জিনটিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইয়ের জীবন থেকে নেওয়া তার বিশেষ কিছু মোজেজা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর অলি আউলিয়াদের মতো জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন।